Good morning, good morning from Ranaghat. এখন অ্যাকচুয়ালি গুড আফটারনুন হয়ে গেছে। তো আমি আর কি নতুন একটা ব্লগিংয়ের চ্যানেল শুরু করতে চলেছি। যারা যারা আমার এই ভিডিওটা দেখবে বুঝতেই পারবে এটা আমার first video and this is my first YouTube channel আমার জীবনে। তো অনেক দিনের ইচ্ছা ছিল একটা ইউটিউবার হব, মানুষও আমাকে চিনবে, কিছু কন্টেন্টও ক্রিয়েট করব। তো সেই ইচ্ছাটাকে পূরণ করার জন্যই একটা শুরু করলাম। আপাতত আমার কাছে কোনো অ্যাকশান ক্যামেরা বা কোনো ক্যাম নেই শ্যুট করার জন্য, তাই ফোন দিয়েই শ্যুট করতে হচ্ছে। তো ভিডিওর কোয়ালিটিটা যদি একটু খারাপ হয় তোমরা কিছু মনে করো না। যাই হোক, ইন ফিউচার হয়তো আশা করতে পারি একটা অ্যাকশন ক্যামেরার দিকে যাব। যাই হোক, তো আজকের বেসিক্যালি যে ভিডিওটার টপিক বানানো সেটা হচ্ছে হেলমেট নিয়ে। অ্যাকচুয়ালি আমি একটা নতুন বাইক যেটা পারচেসিংয়ের প্ল্যানিংয়ে চলেছিলাম, তো বাইকটা আমার বুকিং হয়ে গেছে। কালকে হচ্ছে আমার ডেলিভারি ডেট বাইকের। তো আমি মনে করি বাইক কেনার আগে সেফটিটা আমাদেরকে অবশ্যই মেনটেন করা দরকার। সেফটির মধ্যে ফার্স্ট যেই আমাদের মাথায় আসে যেটা হচ্ছে হেলমেট, হেলমেট মাস্ট। তো আমি একটা এক্সরেরই হেলমেট অর্ডার করেছি, কি সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। তো আমি হেলমেটটা আনবক্সিং করবো, বেসিক্যালি একটা আনবক্সিংই ভিডিও এটা। তো এক্সরেরই একটা হেলমেট কোথার থেকে অর্ডার করেছি আর কিভাবে জিনিসটা আমি অর্ডার করেছি, প্লাস আমার বাড়িতে এসছে, আমাকে শপে যেতে হয়নি, মানে আমার বাড়ির থেকে লোকেশনটা অনেকটাই দূর। প্লাস আমি হেলমেটটা পারচেস করার জন্য একটা হ্যান্ড গ্লাভসও ফ্রিতে পেয়েছি, এবং সেটা আমি অনেক রিসার্চ করার পর আমি দেখলাম একমাত্র এই শপটাতেই আছে যেখানে তুমি যদি কিছু পারচেস করো, কোনো হেলমেট বা যে কোনো কিছু বলতে পারো, ম্যাক্সিমাম ওরা রাইডিং গিয়ার্সের ওপরেই বেশি প্রেফার করে। তো তোমরা যদি পারচেস করো একটা গিফট তোমরা পাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে হেলমেটটা দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার নতুন হেলমেটটা, এক্সরের একটা, ভালোভাবে বেশ প্যাকেজিং করে পাঠিয়েছে। আর এখানে স্টিকারও আছে, এটা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে অ্যাকচুয়ালি এসছে, আর এর তলায় আমার অ্যাড্রেস সব কিছু দেওয়া ছিল, ঠিক আছে। তো আমি এটাকে আগে একবার আনবক্সিং করেছি, মানে আর কি যখন আমার বাড়িতে দিতে এসেছিলো তখন আমি আনবক্সিং করেছি। আর তোমাদেরকে এটা কোথার থেকে কিনেছি, কতটা ঠিক সেফটি এসছে জিনিসটা, সেটা আমি তোমাদেরকে শেয়ার করব। আনবক্সিং যদি আমার করা হয়ে গেছে তাও আমি একবার খুলে তোমাদেরকে দেখাই। সেকেন্ড, চলো আনবক্সিং করা যাক তোমাদের জন্য নতুন করে। দেখতেই পাচ্ছ প্যাকেজিংটা খুব একটা খারাপ দেয়নি, মোটামুটি ভালোই দিয়েছে।
এটা আমি বেসিক্যালি, এটা আমার নিজস্ব, এটা আমি একটা জায়গায় মানে ঢেকে রেখেছিলাম যাতে উপর দিয়ে কোনো ধুলোটা না পড়ে, এটা এক্সেপশনাল। তো এটা হচ্ছে আমার নতুন হেলমেটটা, দেখো গাইস কি সুন্দর। আর তোমাকে যেটা আগের থেকে বলে রাখি তোমাদের, সরি, এটা আমার বেসিক্যালি আমি যেহেতু বললাম যে একটা পরে যদি কোনো সময় অ্যাকশন ক্যামেরা কিনতে পারি, তো ওদের কাছ থেকে আমি এটা আলাদা করে একটা অ্যাকশন প্রো এর হেলমেট মাউন্ট অর্ডার করে রেখেছি, যাতে পরবর্তীকালে যখন কিনতে পারি। এটার দাম এখানে লেখা আছে 799, তবে এটা 799 নেয়নি, এটা 300 সামথিং মতো নিয়েছিল। আমি সব কিছু অ্যাকচুয়াল প্রাইসটা তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কল করে জেনেও নিতে পারবে। তো এটা আমি অর্ডার করেছিলাম, এটা সাইডে রাখি। আর তোমাদেরকে যেটা বলছিলাম, এই যে এই গ্লাভসটা খুলে দেখাই। এই যে এই গ্লাভসটা দেখতে পাচ্ছ তোমরা, এই গ্লাভসটা কিন্তু আমি পুরো ফ্রি পেয়েছি, মানে এই গ্লাভসটার জন্য আমাকে এক পয়সা দিতে হয়নি। যেহেতু হেলমেটটা আমি পারচেস করেছি, এই গ্লাভসটা আমাকে পুরোপুরি ফ্রিতে দেওয়া হয়েছে। আমি ভিডিও শেষে তোমাদেরকে সব কিছু বলছি, কোথার থেকে নিয়েছি না নিয়েছি। চলো মেন জিনিসটা খোলা যাক। এটা হচ্ছে বড় স্পয়লারটা, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মেন হেলমেটটা। আর বাক্সে আপাতত কিছু নেই। আচ্ছা, এইখানে আমি আরেকটা জিনিস অর্ডার করেছিলাম, যেটা প্রো ট্যাপারের দোকান থেকে, গিয়ার কভার যেটা আর কি বলে, জুতোতে যাতে কোনো প্রবলেম না হয়, একসাথে আমার অর্ডার করা ছিল। বক্সে আপাতত আর কিছু নেই, বক্সটা সাইডে রাখি। মেন হেলমেটটা খোলা যাক। দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমার অ্যাক্সরের সবথেকে ফেভারিট গ্রাফিক্স, আমার অ্যাপেক্সের হান্টার। জাস্ট একবার কন্ডিশনটা দেখো, সব কিছু দিয়ে দিয়েছে এখানে, একটা স্টিকার থেকে একটা ছোট স্পয়লার, এটা একটা সিলিকা জেল। জাস্ট একবার কন্ডিশনটা দেখো তোমরা। তোমাদেরকে আমি প্রথমেই বললাম, এটা কিন্তু আমি জাস্ট অনলাইন দেখেই পারচেস করেছি। যেখান থেকে আমি নিয়েছি সেই শপটাও আমার কাছে নতুন এবং আমি সামনাসামনিও যাইনি। আমার একবার দেখো, কাছ থেকে দেখাই তোমাদেরকে একবার।
তো তোমরা হেলমেটটা দেখেই নিলে। মেনলি তোমাদের যেটা বলা, এটা হচ্ছে সাউথ কলকাতার একটা স্টোর, নাম হচ্ছে বাইক বুটিক, যেখানকার ম্যানেজারের নাম হচ্ছে অজিত দা। তো বাইক বুটিক থেকে এটা আমার বানানো। এই বাইক বুটিকের আমি ভিডিওটা ইউটিউবে দেখে পাই। এনাদের কাছে আমি সত্যি কথা বলবো, এতটা এনারা জেনুইন দামে জিনিসটা বিক্রি করে, তুমি একটা এক্সট্রা চার্জ পাবে না। হেলমেট থেকে শুরু করে পায়ের জুতো অবধি সব কিছু তোমরা পেয়ে যাবে। তো আমি এটা প্রমোশন ভিডিও করছি না, জাস্ট একটা ছোট্ট ডিটেলস দিলাম। ওই দোকানে আমি কোনোদিনও যাইও নি, তো তোমাদেরকে ইনফরমেশন ডিসক্রিপশানে দিয়ে রাখবো। আর হ্যাঁ, লাস্টলি তোমাদেরকে যেটা বলতে চাই, এটা আমার ফার্স্ট ভিডিও। আমি জানি এই যে স্টেবিলাইজেশনটা যে একটু প্রবলেম হবে, যেহেতু আমার একটা ফোন দিয়ে শ্যুট করা ফার্স্ট ভিডিও, তাই হয়তো আমি অতটা তোমাদেরকে ভালোভাবে ভিউটা দেখাতে পারবো না বা বোঝাতেও হয়তো পারবো না, যতটা চেষ্টা করার দরকার পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের কাছ থেকে একটা লাইক, একটা সাবস্ক্রাইবের আশা রাখবো, যাতে আমি আরও মোটিভেটেড পাই নতুন ভিডিও বানানোর জন্য। আর তোমরা যারা যারা দেখছো একটু কমেন্টস করো যে কোন জায়গাটা আমার ইমপ্রুভ হওয়া উচিত। আমি জানি ফার্স্ট ভিডিও আমার অতটাও ভালো হবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।